আপনারা প্রচারে বেরিয়েছেন, CPIM পার্টির প্রচারে, Debduth Ghosh আপনাদের প্রার্থী, সেখানে দাঁড়িয়ে এখানে এর আগেও বর্তমানে যিনি BJP তে আছেন, এর আগে তৃণমূলে ছিলেন অর্জুন সিং, তিনি এখানকার প্রার্থী, তিনি বলছেন তিনি জিতবেন। অর্জুন সিং মন্ত্রী, তিনি বলছেন তিনি জিতবেন। তাহলে আপনারা কিভাবে আশা করছেন Debduth Ghosh জিতবে?
নির্বাচনে যেই দাঁড়াক না কেন তিনি জিতবেন বলেই দাঁড়ান, এই দাবি তিনি করতেই পারেন। অন্য কথা না গিয়ে এটা বলা যায় যে মূল স্ট্রিমের যে তিনজন ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়েছেন, CPIM, তারপরে হচ্ছে BJP এবং হচ্ছে Trinomul Congress, তিনজন প্রার্থীর মধ্যে প্রথমত কমরেড Debduth Ghosh সম্পর্কে আমাদের কিছু বলার নেই। তার সম্পর্কে তার ডিমেরিট যদি কিছু বের করতে পারে বিরোধীরা বলুক। আর ওদের দুজন প্রার্থী সম্পর্কে আমাদের বক্তব্য, BJP র প্রার্থী হচ্ছেন সম্পূর্ণভাবে রাজনৈতিকভাবে অসৎ ব্যক্তি, তাকে ভোট দিলে যে মানুষটা যা ভেবে ভোট দিক না কেন তার ভোট বিক্রি হয়ে যাবে। এই হচ্ছে অসৎ ব্যক্তি। রাজনৈতিকভাবে অসৎ ব্যক্তিকে অন্তত আইনসভায় পাঠানো কখনো যায় না, এবং এখানকার মানুষ সেটাই ভেবেছেন এবং নির্বাচনে তার যে অধিকার প্রয়োগ করার মধ্যে দিয়ে সেটা প্রমাণ করে দেবেন। দু নম্বর হচ্ছে এখানকার যে তৃণমূল প্রার্থী, তিনি হচ্ছেন সন্দেশখালী কাণ্ডে যে বেতাজ বাদশাহ, তার সাম্রাজ্য গড়ে তোলবার ক্ষেত্রে তার ভূমিকা ছিল, এমনকি সে সাম্রাজ্য নৈহাটিতেও বিস্তার করার জন্য তিনি উদ্যোগ গ্রহণ করেছেন। এই সব ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে লোকসভায় আমরা লোকসভায় গিয়ে আমাদের পক্ষে মানে আমাদের প্রার্থী জিতলেই এই এই করে দেবো এই কথা আমরা বলতে পারি না, কিন্তু আমরা দেখেছি ইন্দিরা গান্ধীর সময়ও এখানে জ্যোতির্ময় বোসরা মানে নির্বাচনে জিতে সংসদে গিয়ে আইন তৈরি করতে সহযোগিতা করেছিলেন, সাহায্য করেছিলেন, লড়াই করেছিলেন। সেই লড়াই কমরেড Debduth Ghosh জিতলে করবেন। আর দু হাজার নয় সালে যদি আমাদের ওই চৌত্রিশ শতাংশ ভোট যদি পরবর্তীতে উনত্রিশ শতাংশ এসে যায়, তারপরে যদি ছয় শতাংশ আসে, আজকে সেই ছয় শতাংশ ভোট তিরিশ শতাংশে গিয়ে পৌঁছাতে পারে। আমরা আশা রাখি এখানে কমরেড Debduth Ghosh মানুষের আশীর্বাদে মানুষের মূল্যায়নের মধ্যে দিয়ে জিতবেন, এইটুকুই আমাদের বলা।
আপনি বলছেন ছ শতাংশের ভোট তিরিশ শতাংশে পৌঁছতে পারে, কিন্তু একদিকে তৃণমূলের যিনি প্রার্থী, একদিকে মন্ত্রী শাসক দলে যাদের বিরুদ্ধে ভোট লুটের অভিযোগ হয় আপনারা করে থাকেন, অন্যদিকে BJP র বাহুবলী অর্জুন সিং, সেখানে দাঁড়িয়ে আপনারা বুথগুলোকে রক্ষা করবেন কিভাবে?
ভোট রক্ষা করবে জনগণ। তারা এত বড় দৃঢ়তার সঙ্গে তারা প্রতিজ্ঞা করেছেন, তারা ভোট কেন্দ্রে যাবেন, নিজের ভোট নিজে দেবেন। সেই ভোটে যদি কেউ নির্বাচিত হয়, সেই ভোটকে আমরা বলবো না যে ছাপ্পা ভোট, কারণ ছাপ্পা ভোট ছাড়া পশ্চিমবাংলা দু হাজার এগারো সালের পরে কোনো নির্বাচন হয়নি। এই নির্বাচনে সেটা প্রমাণিত হয়।
আপনারা কতটা আশাবাদী অর্জুন সিং অর্জুন সিং এবং পার্থ ভৌমিককে হারিয়ে Debduth Ghosh কে আপনারা সংসদে পৌঁছতে পারবেন?
হ্যাঁ, আমরা তো নিশ্চয়ই আশাবাদী, আমরা আশা রাখি। মানুষে যখন ইতিহাস তৈরি করে এবং পুরানো যখন পুরানোকে মানে বিসর্জন দিয়ে নতুনকে আনে, আবার এখানকার পরিস্থিতি দেখে মানুষ সেই পথে হাঁটবেন বলে আমরা বিশ্বাস করি।